সাতক্ষীরার কোলাহল থেকে দূরে এসে এখানে বসলেই বুঝবেন বাতাসটা কতটা শান্ত আর ফ্রেশ। এখানে এসে বসলেই মনে হয় যেন এক প্রাকৃতিক এয়ার কন্ডিশনার চালু হয়ে গেছে। ঠান্ডা পানির শীতল বাতাস শরীর আর মন দুটোই ভালো করে দেয়। বিশ্বাস করুন, কয়েক মিনিট খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে বসলে শরীর আর মন একদম ঝুরঝুরে লাগবে। এখানের সামনে ঘেরের পানিতে ডুবতে থাকা শেষ বিকালের সূর্য আর পায়ের নিচের নরম ঘাস, ভাবুন তো, আপনার সমস্ত দিনের ক্লান্তি, বিষাদ, যাবতীয় চাপ দূর করে দেবে যেন এক মুহূর্তে। সুন্দর এই বিকেলটাকে আরও উপভোগ করতে এল্লারচরের গরম গরম পুরীকে সঙ্গী বানিয়ে নিলাম। সাতক্ষীরার সলেমানেরা ছুটির দিনের সুন্দর এক বিকেলে আমন্ত্রণ জানালাম। এল্লারচর বাজার পার হয়ে বাম হাতের রাস্তার সুন্দর এই পরিবেশটাকে একদিন গুলে খেয়ে যেতে পারেন।
সাধারণ এই জায়গাটা এল্লারচর থেকে এসে বাম দিকে অল্প একটু আসলে একটা কাঁচা রাস্তা আছে। এই কাঁচা রাস্তার উপর দিয়ে চলে আসলে পুরোটা জায়গা উপভোগ করার মতো সৌন্দর্যমণ্ডিত।